সেদিন রাতে শহরের প্রায় বাইরে বহু দূরের একটা কল সেরে একাই ফিরছিলাম। একে দারুণ শীত এবছর, তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অনেক বেশি পড়েছিল। পুরো পুরো গোটা কতক গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁজরের ভিতর গিয়ে ঢুকছে। আসছিলাম আমার পুরনো মোটরে। এ মোটর আমি আজ 10 বছর ধরে একাই চালিয়ে ফিরছি, কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সেপাই থাকলেই বুঝি ভালো হতো। এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছুই নেই। আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো, বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে, কিন্তু জমাট বাঁধেনি। অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই। যে রাস্তা দিয়ে এসেছিলাম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হর্তকি আর মহুয়া গাছ, আর রাস্তা দুধারে শুধু শূন্য অসমতল মাঠ, তার ভিতর বাড়িঘর নেই বললেই হয়। কে বাড়ি করবে এই নির্জন জায়গায়? অন্ধকারে অবশ্য কিছুই দেখা যাচ্ছিল না। আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র। থেমে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রে যেন আমার মোটরের আলোয় কেটে চলছে কোনো রকমে। শীতের দারুণ কষ্ট পেয়েও বেশ নিশ্চিন্ত মনে চলছিলাম। আমার কারটি পুরনো হলেও মজবুত, বেয়াড়াপনা সে করে না। আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে যে আরাম করে শুতে পাবো এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না। অন্ধকার রাস্তার নির্জনতার উপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলছে দ্রুত গতিতে। নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথা ভাবছি।
ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নেই। তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছাতে পারলে প্রাণের দায়ে শুধু পয়সার জন্যে আর আমায় কেউ বের করতে পারবে না। এখন কোনো রকমে 20-25 মিনিট কাটলেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় সুখস্বপ্ন আমার ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে যেন অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে। মোটরের এরকম আচরণের কোনো কারণ খুঁজে পেলাম না। আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা করা হয়ে গেছে। কোনো রকম রোগের আভাস তার ভিতর তখন ছিল না। হঠাৎ তার এরকম অস্বাভাবিক বিকারের কারণ তবে কি? এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের এরকম বেয়ারাপনায় সত্যি ভীত হয়ে উঠলাম। এখনো প্রায় 7-8 মাইল পথ বাকি। রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে করব কি? এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না নেওয়ায় আমার নির্বুদ্ধিতার জন্য এবার নিজের উপর রাগ হচ্ছিল। সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত। দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে মোটরের গতি আস্তে হয়ে আসছে বুঝতে পারলাম। মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও কিছুই করতে পারলাম না। কাতরাতে কাতরাতে খানিক দূর গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার পাশে এক জায়গায় একেবারে থেমে গেল। আর তার নড়াচড়ার নাম নেই। চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না, কিন্তু আমার পেছনে অস্পষ্টভাবে একটু কাতরুক্তি করে ওঠা ছাড়া আর কোনো সাড়া দিল না। ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে উঠেছে। মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে 7-8 মাইল জনহীন পথ হেঁটে যাওয়ার কথা তো কল্পনাও করা যায় না। এই মাঠের মাঝে মোটরে সারা রাত কাটানো অসম্ভব। এখন উপায়?
ডাক্তার বাবু,
হঠাৎ বুকের ভেতর হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকলে? আবার শুনতে পেলাম,
ডাক্তার বাবু,
এদিক ওদিক অন্ধকারের তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতে পেলাম পথের ধারে ঝাঁকড়া একটা গাছের পাশে আবছা একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে তার উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম, কে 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 তুমি? মনে তখন আমার একটু আশার রেখাও দেখা দিয়েছে। তার আবির্ভাব যেমনই বিস্ময়কর হোক না কেন, লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে। লোকটা সেই জায়গা থেকেই বললে,
আমায় চিনবেন না ডাক্তার বাবু?
চেনবার জন্য আমি তখন ব্যস্তও নই। আমায় সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র। সেই কথাই আমি তাকে বলতে যাচ্ছি, এমন সময় লোকটা আবার বললে,
আপনাকে একটু আসতে হবে ডাক্তার বাবু, ভারী অসুখ একজনের।
এমন সময় এমন অনুরোধে বিরক্ত যেমন হলাম, আশ্চর্য হলাম তেমনি। ঠিক এই সময় রাস্তার ঠিক এই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল? লোকটা আমার মনের কথাই যেন আঁচ করে বললে,
এ ভগবানের দয়া ডাক্তার বাবু, এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও ভাবিনি। অথচ না পেলে কি বিপদটাই যে হতো।
বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না। একটু বিরক্ত হয়ে বললাম, কোথায় আপনার রুগী? লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভিতরে একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করলে। সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে। এরকম নির্জন প্রান্তের মাঝে এরকম বাড়ি খুব কম থাকে।
হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাওয়াও একটু বিপজ্জনক। তবে শত্রু আমার তো কেউ নেই, এবং সঙ্গে টাকা কড়িও নিতান্ত সামান্য, এই যা ভরসা। একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম, কি অসুখ? উত্তর এলো,
জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা, তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না। দোহাই আপনার, চলুন ডাক্তারবাবু।
কোথায় নিজের বিপদ সামলাবো তা না, হঠাৎ রাস্তার মাঝে মাঝরাতে যেতে হবে অপরের চিকিৎসায়। তবে ডাক্তার মানুষ, জীবন মরণের কথা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না। বাধ্য হয়ে তাই বললাম, চলো। মাঠের উপর দিয়ে সরু একটি পথ, অন্ধকারে ভালো দেখতে পায় না, তাই লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটি বাড়ির উঠানে এসে দাঁড়ালাম। সামনের একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে। সেই দিকে দেখিয়ে লোকটা বললেন,
ওই ঘরে রোগী বাবু, আপনি যান, আমি এক্ষুনি আসছি।
অন্ধকারের ভেতরেও বুঝতে পারলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারা নয়। গুটি চার পাঁচেক ঘর এবং একখানি ঘেরা উঠোন। ঘরগুলিও পাকা ছাদের নয়, দুপাশে খোলা ছাউনি। লোকটার কথা মতো সামনের ঘরে গিয়ে এবার ঢুকলাম। ঘরটির আয়তন বিশেষ বড় নয়, তার উপর নানা রকমের বাক্স পেটায় বোঝায় বলে ভেতরে নড়াচড়ার স্থান অত্যন্ত অল্প। দরজার মুখোমুখি একটি জানলা, সেই জানলার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লণ্ঠন জ্বলছে। সেই আলোয় অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁ ধারে একটি চার পায়ায় অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন। আমি ঘরে ঢুকতেই ক্ষীণ স্বরে ভদ্রলোক বললেন,
এসেছেন ডাক্তারবাবু? আপনার দয়া কখনো ভুলবো না। বসুন
ঘরের ভেতর এদিক ওদিক চেয়ে বসার জায়গা একটি মাত্র দেখতে পেলাম। জানলার কাছে চার পায়া থেকে অনেকটা দূরে একটি বেতের মোয়া, সেটি টেনে চার পায়ের কাছে বসার উদ্যোগ করতে ভদ্রলোক আবার ক্ষীণস্বরে বললেন,
বসুন বসুন, এখানেই বসুন। আগে আমার রোগের কথা বলি শুনুন।
একটু হেসে সেখানেই বসলাম। রুগীদের নানা অদ্ভুত বাতিকের সঙ্গে আমার পরিচয় আছে। বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতবাদ এখন আমার শুনতে হবে, না শুনলে নিস্তার নেই। ক্ষীণ স্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন।
আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু, বাঁচাতে পারবেন না ডাক্তারবাবু।
একটু হেসে বললাম, সেই চেষ্টা করাই তো আমার কাজ। একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে।
বাঁচতেও পারি তাহলে ডাক্তারবাবু। কেমন?
বললাম, পারবেন বই কি? কি এমন আর হয়েছে আপনার?
না তেমন আর কি হয়েছে,
ভদ্রলোক আবার যেন হাসলেন, তারপর বললেন,
ডাক্তারদের অনেক ক্ষমতা, কেমন না? কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি, যদি আজ রাতেই মারা যায়।
রুগীর এই আদ্য উন্মত্ত প্রলাপের কি যে বলবো কিছুই ভেবে পেলাম না। মনে মনে তখন এই বিলম্বের জন্য অস্থির হয়ে উঠছিলাম। রুগী আবার বললেন,
যদি আপনি থাকতে থাকতেই মারা যায় ডাক্তারবাবু, কি হবে তাহলে? কে আপনাকে ফি দেবে?
আচ্ছা পাগল লুগির পাল্লায় পড়া গেছে। বললাম, যদি নিতান্ত তাই হয় তবে ফি না হয় নাই পেলাম, আমরা শুধু ফির জন্য সবসময় আসি না।
হ্যাঁ, তা বটে, পৃথিবীতে ভালো মানুষও আছে। পৃথিবীতে মনুষ্যত্ব তাহলে এখনো আছে, তাই না ডাক্তারবাবু? হঠাৎ যদি মরে যায় তাহলে ওই বাক্স খুলে ফেলবেন, বুঝলেন ডাক্তারবাবু? ওই বেতের ছোট বাক্সটি,
ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এলো।
ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন। আর একটা জিনিস নেবেন ডাক্তারবাবু, বলুন নেবেন তো?
একটু বিরক্ত হয়ে বললাম, কি?
কিছু না ডাক্তারবাবু, একটা কাগজ, কিন্তু ভয়ানক দরকারি কাগজ। যে কাগজ ওখানে আছে শুধু আমি জানি, আর আপনি এখন জানলেন, আর কেউ জানে না। জানলে আর ওখানে ওটা থাকতো না।
ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে বললেন,
<laughs> এই বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই। আমার অনেক আত্মীয় আছে, ওত পেতে বসে আছে আমার মরার অপেক্ষায়। শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরব না। তাদের বিশ্বাস মরবার আগে আমি আর কিছু করব না, তারাই পাবে সব।
আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখের সম্বন্ধে।
হ্যাঁ, অসুখ তো দেখবেন, তার আগে একটা কথা বলে নি। ওই কাগজটা আমার উইল ডাক্তারবাবু, আমার ছেলের নামে উইল। যে ছেলেকে আমি ত্যায্য পুত্র করেছিলাম একদিন, কোথায় আছে তাও জানি না, কিন্তু জানেনই তো রক্ত জলের চেয়ে ঘন।
আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। মোয়া থেকে উঠে পড়ে আমি বললাম, এইবার আমি দেখতে পারি? খাট থেকে আওয়াজ এলো,
দেখুন।
আমি খাটের কাছে গিয়ে রুগীর নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তেই এই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল। সে হাত বরফের মতো ঠান্ডা। রুগী মৃত। শুধু মৃত হলে এতখানি আতঙ্কের কারণ বোধহয় হতো না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু থেকে থাকে তাহলে এই রুগী এইমাত্র কখনো মারা যায়নি, তার মৃত্যু হয়েছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন। উন্মাদের মতো আরো খানিকক্ষণ পরীক্ষা করলাম, না, আমার ভুল হতেই পারে না। কিন্তু তাহলে এ ব্যাপারের অর্থ কি? তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আর আমার ক্ষমতা নেই। আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে। হঠাৎ জানলার কাছে বাতিটা দপদপ করে নেচে উঠল। সেটা একবার নেড়ে দেখলাম, তাতে তেল এক ফোঁটাও নেই। প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা। এই বাড়ির আলোটুকুই যেন আমার সহায় ছিল, তাও নিভতে চলেছে দেখে আমি দ্রুত পথে ঘর থেকে বাইরে বেরিয়ে পড়লাম। বুঝতে পারলাম পেছনের আলোটা আর কয়েকবার নেচে নিভে গেল। তখন আমি উঠোন ছাড়িয়ে এসেছি প্রায়। কিভাবে সেই প্রান্তরের ভিতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরের ভিতরে উঠেছিলাম তা আমার মনে নেই। মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার মনে হলো মোটরের এই চলা। খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ আমার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমন শুধরে গেল কি করে? তারপরের দিন দিনের আলোতে লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূর্ণ করবার ব্যবস্থা করেছিলাম। তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ে মালিক। সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা কিন্তু আমি এখনো করতে পারিনি।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন বাংলা ভূতের গল্প নিয়ে আসতে চলেছি।